نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার আলোচনার বিষয়বস্তুর শিরোনাম হচ্ছে জান্নাতের নাজ নিয়ামত এবং প্রাকৃতিক হাজতমুক্ত যে জান্নাত, এ বিষয়ে সুন্নাহ থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। عن جابر بن رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن أهل الجنة يأكلون فيها ويشربون ولا ينفلون ولا يتغوطون ولا يمتخسون قالوا فما بال الطعام قال جشاع ورشح كرشح المسك يلهمون تسبيح تحية كما يلهمون নাফাস। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই জান্নাতবাসীরা তাতে খাদ্য পানি গ্রহণ করবে, কিন্তু তাদের থুতু ফেলার, পেশাব পায়খানা করার কিংবা নাক ঝাড়ার প্রয়োজন হবে না। সাহাবীরা প্রশ্ন করলেন, তাদের ভক্ষণ বস্তুর পেটের কি দশা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঢেকুরের মাধ্যমে বের হবে, কিন্তু তা হবে মিশকের সুজের মতো। আর জান্নাতবাসীর অন্তরে আল্লাহর তাসবিহ ও তাহমিদ প্রশংসাকরণ এমনভাবে বেঁধে দেওয়া হবে যেমন শ্বাস প্রশ্বাস, অর্থাৎ জান্নাতীরা শ্বাস প্রশ্বাসের ন্যায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করতে থাকবে। সহিহ মুসলিম সপ্তম খণ্ড, অধ্যায় জান্নাত, পৃষ্ঠা নং 328।
জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে আরেকটি হাদিস। আন আবি সাঈদ আল খুদরি এবং ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إذا دخل أهل الجنة الجنة ينادي منادي إن لكم أن تصحوا فلا تسقموا أبدا وأن تحيون فلا تموتون أبدا وإن لكم أن تشبوا فلا نهر মাও আবাদা ওয়া ইন্না লাকুম আন তাশাব্বু ফালা নাহারামু আবাদান ওয়া ইন্না লাকুম আন তানআমু ফালা তাবাসু আবাদা ওয়া যালিকা কাউলুল্লাহি আযজা ওয়া জালা তিলকাল জান্নাতুল্লাতী উরিসুমুহা বিমা কুনতুম তা'লামুন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উভয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন। তিনি বলেছেন, যখন জান্নাতি লোক জান্নাতে পৌঁছে যাবে, তখন এক ঘোষণাকারী ফেরেশতা ঘোষণা করবেন, হে জান্নাতবাসীরা, এখন আর তোমরা অসুস্থ হয়ে পড়বে না, সর্বদা সুস্থ ও স্বাস্থ্যবান হয়ে থাকবে, কখনো তোমাদের মৃত্যু হবে না, সর্বদা জীবিত থাকবে, তোমরা সর্বদা যুবক হয়ে থাকবে, কখনো তোমাদের বৃদ্ধাবস্থা আসবে না, তোমরা সর্বদা সচ্ছল অবস্থায় থাকবে, কখনো অসচ্ছলতা ও অনাহারের মধ্যে পড়বে না। মহান পরাক্রমশালী আল্লাহ আপন কিতাবে বলেছেন, জান্নাতবাসীকে বলা হবে যে জান্নাতের ওয়াদা তোমাদের দেওয়া হয়েছিল তা হলো এই, তোমাদের কৃতকর্মের ফলে তোমাদেরকে এর উত্তরাধিকারী করে দেওয়া হয়েছে। মুসলিম সপ্তম খণ্ড অধ্যায় জান্নাত, পৃষ্ঠা নং 330। এই ছিল জান্নাতের নাজ নিয়ামত। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে কোরানও সুন্নাহ মেনে যেন আমরা আমল করে জান্নাত অর্জন করতে পারি, এই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।